এখন সাতটা বাজতেছে, সাতটা সতেরো, এখনো খাওয়া দাওয়া হয় নাই আমার। মাত্র এসে মাছ ভিজাইলাম, খিদা লাগছে এই জন্য চা পানি বসাইলাম। এই তা একা থাকলে এরকমই হয়। দেখাই, সকাল থেকে ভাতের দানা পানি খাই নাই, রান্নাও করি নাই, চাউল চাউলও ছিল না। খিদার জ্বালা থাকতে না পেরে এখন বাজতেছে সাড়ে চারটার মতো। দোকান থেকে এগুলো নিয়ে আসছি, চা বানাইছি, সস দিয়ে খাবো। একা থাকলে যা হয় আর কি। পেটে খিদে আছে তো এই জন্য এর সেই রকম মজা লাগতেছে। খিদার খিদা লাগলে যে কোনো কিছু খাওয়া যায়। আমি এই লইট্টা মাছ এগুলো রান্না করবো, এগুলো খাইতে সেরকম মজা লাগে। এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, এখানে কাঁচামরিচ, এটা হচ্ছে কাঁচামরিচ বাটা। এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে দেবো, ধনিয়া পাতা দিয়ে দেবো কিছুটা। এই অল্পটুকু রেখে দিয়েছি লাস্টে দেওয়ার জন্য। তারপর এখানে এগুলো কাঁচামরিচ বাটা, এখান থেকে আরেকটু দিব আমি কাঁচামরিচ বাটা, হাতে নিই, গরম। হুম, তারপর হলুদ দেবো এক চামচ, ধনিয়া দিব এক চামচ, এটা হচ্ছে গরম মশলা, এটা দেবো একটুখানি, লবণ, তারপর তেল। ভালোভাবে মেখে নিব আমি এটা। তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। ঢেলে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম।
একদম শুকায় ফেলবো। দেখেন বাহিরে কীরকম সূর্যের আলো একদম চুলার উপর গিয়ে পড়ছে, এই জন্য কালারটা এরকম দেখা যাচ্ছে। আরো শুকায় ফেলবো।
এই যে দেখেন, আমি আর সারাদিন ভাত খাই নাই, ওইদিকে বিকেলবেলায় চার সমোসা খাইছিলাম, এই জন্য এখন ভাত খাওয়ার জন্য আসছি। এখন বাজতেছে প্রায় সাড়ে দশটা। এখন আমি ভাত খাবো সারাদিন পর। এটা হচ্ছে ছোটো ছোটো লইট্টা মাছগুলো বিকালবেলা রান্না করছিলাম যে সেগুলো। এই তো আজকে সারাদিন এভাবেই গেছে, একটু ব্যস্ত, এই জন্য খাওয়া দাওয়া ঠিক সময় হচ্ছে না। একা থাকলে অনেক কিছু ফেস করতে হয়, অনেক কষ্ট হয়, এখন বুঝতেছি আমি।